যেটা করা সম্ভব ছিল শুরু যুগে করা হয়নি সেটা যদি এখন করা হয় তাহলে বেদাতে হবে এটা আমরা বলেছি একটা নীতি এই নীতির উপরে প্রশ্ন আসে শুরু যুগে তো কেউ চেয়ারে বসে নামাজ পড়ায়নি এবং চেয়ারে বসে পড়াটা সম্ভব ছিল ছিল না এখন প্রশ্ন উত্তর কি হইতে পারে আপনার বলেন তো সহজ কথা হচ্ছে এটাকে এইটা হচ্ছে ফেকার মাসালা কেন আঁকিদের মাসালা না আমি একটু বলি চেয়ারে বসাকে কেউ সবার আশা করে তার উদ্দেশ্য কী সলাদ পড়াল করার জিনিসটা আর রসুল বলছেন দাঁড়িয়ে পড়ো না পারলে বসে না পারলে শুয়ে তো বসাটা না আমি দাঁড়াইতে পারছি না যতক্ষণ দাঁড়াইতে হয় ফল আমাদের নিয়ম হচ্ছে দাঁড়িয়ে পড়তে হয় একজন মানুষ এসেই বসে গেলে তার নামাজ হয় না কিন্তু দাঁড়াতে পারে সে যখন পারে না তখন বসে যাবে ফরজ নামাজের ক্ষেত্রে এসেই বসে গেলে নামাজ হবে যদি দাঁড়াতে পারে দাঁড়াবে এরপর বসে যাবে বছর তো একবারে না পারলে কেউ দৌড়িয়ে এনে বসাই দিচ্ছে তার আলাদা কথা চেয়ারে বসলেও বসা হয় নিচে বসলেও বসা হয় যতক্ষণ বসতে পারে তখন শোয়া যায় কয়েক তাহলে শুই পড়বে কেউ শুই পড়বে কিন্তু বসতে পারে বসার ধরনটা করতে কীভাবে হবে বসা কি পা মেলে বসবে না পা খাড়া রাখে বসবে ইমামদের মধ্যে কেউ কেউ এমনি নামাজ পড়তে অনুমোদন করছে পা উপরে রাখে কেউ কেউ চারজানু হয়ে নামাজ পড়া অনুমোদন করছে কেউ কেউ পিছনে খাড়া রেখে অনুমোদন করছে তাহলে আমরা দেখতে পাচ্ছি বসার বিভিন্ন স্রোত অনুমোদিত আছে তাহলে রসুল বলছেন দাঁড়িয়ে পড়ো না পারলে বসে পড়ো না পারলে শুয়ে পড়ো বসে পড়ার যে কোনো পাইলেই শুয়ে পড়া যায় যাবে না আর এটা তারা বসে পড়ার স্বভাবকে উঠতেছে না এটা হলো পড়ার পদ্ধতি দিচ্ছে কেন আমি আর এর চেয়ে ভালো পদ্ধতি পাঠতেছি না আল্লাহ বলছেন অট্টুকু আল্লাহ তাকে অন এখানে বেদাত আসার সুযোগ আছে এটা মাসায়ের কেন কারণ বিষয়টা হচ্ছে আমি কিভাবে বসে পড়ব এটা নির্ধারণ নিয়ে বসতে তো হবেই নিচে বসতে পারতেছে না তাহলে শুয়ে পড়বো কেন বসা তো আমার জন্য অন্যভাবে বসার সুযোগ আছে অন্যভাবে বসার সুযোগ আছে রসুল্লাহ সাল্লা ইসলামের সময় তোয়াফ করতেন রসুল উঠের বিষয় করে কাবার চারপাশে বাহনের উপর তোয়াপ করতেন তারা তোয়াপ করতেন না এখন বাহনের উপর তোয়াপ যদি কোনো কেউ গাড়ি দিয়া করেন বেদা থেকে তো বলতে পারেন বাহনের উপর তো পা এমনি রাখে দুই দিকে আপনি বাহনের উপর যদি বসছেন তো পা তো ভিতরে রাখছে এটা তো হইতেছে না তো এটা কি শুয়ে যাবে তো তাকে তো তোয়াফ তো করার যায় না সেইভাবে তাই না এখন কেউ যদি গাড়ি দিয়েও তোয়াফ করে খাবার সাফা মারা যদি গাড়ি দিয়েও করে বৈধ কারণ এটা তো বস বস তোয়াফটা হচ্ছে তোয়াফে তো হচ্ছে পদ্ধতি চেঞ্জ হয়েছে কেন ঘোড়া নিয়ে আসার সুযোগ এখানে নেই বা ঘোড়া এখানে আনলেও মানুষের সাথে আরও বেশি কঠিন অবস্থা হয়েছে বরং তারে মাহমুল কাঁধে করে তো করা হয় এটাও বৈধ রসুল্লাহ সাহাবিদের মধ্যে কাউকে কাঁধে করে তো আফকান হতো করছে তারা তাহলে কাঁধে করে তো বৈধ এখন যারা কাঁধে তো আপটা যদি কোনো তারা মেশিন দিয়ে এই করে ফেলে দায় যাবে কিনা কারণ মেশিন তো ঘুরতেছে একজন মানুষ টিভি টিভি একটা মেশিন বেড়েছে এখন ওখানে আছে তারা কি করে এটা না দেওয়া হবে না তারপরে আপনি এটা হলো বসার চেয়ারের চেয়ার আছে একটা এটা দিয়ে উপরে দিয়ে করে সাদে দিয়েও করে তালা দিয়ে করে এখন তো আপনি বলেন যে এটা তো হবে না এটা তো হবে কারণ এটার নাম হচ্ছে এই জিনিসটা বোঝার নাম হচ্ছে দিয়ে কেন আপনাকে দেখতে হবে কোথায় মশালা মোরশালা বলে আর কোথায় বেটা বলে এই পার্থক্য আপনাকে শিখতে হবে এই শিক্ষা আনন্দের কাছে যেতে হবে কারণ এটা তারা এটা দিয়ে সব আশা করতেছে কিন্তু মিলের দ্বারা সব আশা করতেছে কথা বুঝেন চার সম্ভা দিয়ে বুধবার দিয়ে আমাদের সব আশা করতেছে বোঝা বলছেন আর এইটা হলো যে জিনিসটাকে শরীয়ত বৈধ করেছে এটার একটা রূপ নামাজ পড়াকে বৈধ করেছে না শরীয়তে আপনি নামাজটা কি দোতলায় পড়বেন আর তিনতলায় পড়বেন এটা কি নিষেধ আছে এখন নারাজও তো সবসময় একতলা নামাজ পড়ছে আপনি দোতলা নামাজ পড়ুন কেন দোতলা পড়াকে সব আশা করতেছে নাকি নামাজ তো সিস্টেম তো পরিবর্তন করিনি আমাদের সিস্টেম তো পরিবর্তন করি না কিন্তু সিস্টেম আমি যেটা পারতেছি একতালায় কাজ হচ্ছে দোতলায় কাজ এখন নামাজ পড়বে নশ দু নামাজ পড়ে নাই ওটা লাগবে না এটা তো এটা তো বেদাতে বুঝে নেয় বেদাত বুঝার জন্য জানতে হবে যে এটা কি শেষ স্বভাবের আশা করতেছে এটা দেখি শরীর উৎপর্তন করতেছে এটা কি না কি ফেকার মশলার ক্ষেত্রে একটা একটা রূপ তৈরি করতেছে আমাদের অনেকভাবে ফেকার মশলাও বুঝে না আবার রুম ইয়াও বুঝে না অনেক মতের মধ্যে এখন আছে ফেঁকার মশলা বুঝে না কিন্তু বুঝে না বেদাতে বুঝে না আশা করি বিষয়টা বুঝে আসছে